সুইডেনের দ্বিতীয় বৃহত্তম নগরী গোথেনবার্গে বাংলাদেশিদের দ্বারা পরিচালিত সংগঠন গোথেনবার্গ মুসলিম সোসাইটির উদ্যোগে গোথেনবার্গে বসবাসরত বাংলাদেশিদের নিয়ে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত তেরোই মার্চ বৃহস্পতিবার স্থানীয় একটি অভিজাত হলরুমে ইফতার মাহফিলে গোথেনবার্গ বসবাসরত বিপুল সংখ্যক বাংলাদেশিরা অংশগ্রহণ করেন। গোথেনবার্গ মুসলিম সোসাইটির সভাপতি আব্দুল বাসিত চৌধুরী নাহিরের সভাপতিত্বে ও সেক্রেটারি তাসনিম রেজার পরিচালনায় ইফতার পূর্ব আলোচনা সভায় পবিত্র মাহে রমজানের তাৎপর্যের উপর আলোচনা রাখেন সুইডেন মুসলিম সোসাইটির বোর্ড মেম্বার মাহমুদ আলী। তিনি বলেন, মহান আল্লাহ পাক রমজান শুধু উপবাসের জন্য নয়, বরং আত্মশুদ্ধি, সংযম, আত্মাকে পবিত্র করার জন্য আমাদের দিয়েছেন। ইফতার মহফিলে কোরআন তেলাওয়াত করেন ফারবি ইহতেনান চৌধুরী এবং হামদ পরিবেশন করেন জিএমএস ইয়াংস্টারের সদস্যবৃন্দ। ইফতার মাহফিলে আরও উপস্থিত থেকে বক্তব্য রাখেন আবদুল্লাহ আল মুজাহিদ, রাহিম খান, ফাহিম বিন নিজাম, তারিকুল ইসলাম, আহমেদুল ইসলাম, ফয়সল বান্না, রেহানুল ইসলাম, আব্দুল কাইয়ুম, মিনার মাহমুদ, বজলুর করিম আশা, মুমিনুল ইসলাম, আবু জাফর হায়দার, সামিন মাহমুদ, সালাউদ্দিন, হিমেল, অনিক, মুশফিক সহ আরও অনেকেই। ইফতার পরবর্তী মাগরিবের নামাজ শেষে ডিনার, গল্প ও আড্ডায় বাংলাদেশিদের এক মিলন মেলায় পরিণত হয়। এ সময় সাংস্কৃতিক পরিবেশনা করেন গোথেনবার্গ কালচারাল ফোরামের সদস্যবৃন্দ।
বিচারের দিন, শেষ বিচারের দিন।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব।